সবাই বলে চায়না রঙের মতন ভাই রং হয় না, হয়। এই যে নিয়ে আইছি, দেখেন প্রিয় ভিউয়ার্স রং দেখেন, প্রিয় ভিউয়ার্স রং দেখেন। হ্যাঁ, এটার মধ্যে দেখ, সবুজটার মধ্যে মার। প্রিয় ভিউয়ার্স রং দেখেন। হ্যাঁ, দাও এদিকে দাও, দাও এই লালটার মধ্যে মার। হ্যাঁ লা, প্রিয় ভিউয়ার্স রং দেখেন। আপনার ওই ভিজা রং আপনি একটা চারি দিয়া খোসা দেন, দেখবেন উঠা যাব গা। লাইট মারো। প্রিয় ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি কিছু বডি অংশ বিশেষ নিয়ে। কেন হাজির হয়েছি এই বডি অংশ বিশেষ নিয়ে? আমরা চায়না থেকে ইনপুট করে যেই ইয়ান্ডির যেই চাইনিজ গাড়ির যেই রং, সানডির যেই চাইনিজ গাড়ির রং, হুবহুব সেই রং আমরা আমদানি করেছি, তাই আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমানে আমরা করতেছিলাম ইন্ডিয়ান রেপিড কোম্পানির পাউডার কোটিং রং, সেটা ছিল এই রঙের সাথে 19 আর 20 চায়না রঙের সাথে, হ্যাঁ ওটা একটু ডিফারেন্স ছিল, ফিনিশিংটা একটু কম ছিল। এখন সেম হুবহুব যেই কোম্পানির রং দিয়া চায়নাতে গাড়িগুলো রং হয় সেই একই কোডের একই কোম্পানির রং আমরা নিয়ে আসছি। আশেপাশে বিভিন্ন জায়গায় বডি পাওয়া যায়, সেই রঙগুলি চিকচিকা করার জন্য লিকুইড রং ব্যবহার করে। আর লিকুইড রং হচ্ছে, মনে করেন রং যখন করব জাস্ট ওই সময়তে খুব চকচকা ঝকঝকা, ওইটারে যদি চারিদিকে খোঁচা দেয় তাহলে চলটা ধরে উঠা যাবো। আপনারা সবাই জানেন এই প্রবলেমটা। আর 2 নম্বর হইল 2-3 মাস চলার পরে রোদ্রে যখন তাপটা পরে ওইটার রং জ্বললা হলুদ হয়ে যায়, সবুজ করলে হলুদ হয়, আর লাল করলে হলুদ হয়, ব্লু করলে হলুদ হয়। তো এই সমস্ত প্রবলেম সলভ করার জন্য বিভিন্ন সাইট বিচার বিশ্লেষণ করে যে দেখতেছি যে ওই রং ছাড়া চলবো না, তাই কষ্ট করে আমি সেই রং চায়না থেকে ইনপুট করা নিয়ে আসছি। কারণ আমরা এই ইচ্ছা করলে একটা জিনিস সাথে সাথে নিয়ে আসতে পারি না, আমরা খুব ছোট ব্যবসায়ী, আমাদেরকে টাকা পয়সা সংগ্রহ করতে সময় লাগে। তাই ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুসারে আজকে এই চাইনিজ যেই ইয়ান্ডি এবং সানডির যে গাড়ির যে রং সেটা নিয়ে আসছি। তাই আপনাদের সাথে আজকে এই রং সম্বন্ধে বিস্তারিত বলবো এবং মালগুলি দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের দেশে এই তিনটা কালার খুব প্রচলিত, সবুজ, লাল খয়েরি আর ব্লু।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের চোখে মুখস্থ, আপনারা দেখেন ভিডিওতে যেই চাইনিজ যে ব্লুটা এখানে না, এই লাইট মারো, মোবাইলের লাইট মারো, হ্যাঁ মোবাইলের লাইট মারো, মারো তাড়াতাড়ি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ দেখাই দাও। প্রিয় ভিউয়ার্স, খেয়াল করে দেখেন যে চায়না যে ব্লুটা আর এই ব্লুটা সেম, আপনাদের চোখে মুখস্থ আছে এই বিষয়টা। দা এই সবুজটার মধ্যে ধর, দে এনে মার, লাইট মার, দাঁড় লাইট মার। প্রিয় ভিউয়ার্স, খেয়াল করে দেখেন চায়না যে সবুজটা, এখানে যে সবুজটা করা হয়েছে একই, ওই একই কোডের রং, ওই একই কোম্পানির থেকে ইনপুট করা আনা হয়েছে। হ্যাঁ এটা ধরো, খয়েরিটা ধরো, হ্যাঁ লাল খয়েরিটা ধরো। প্রিয় ভিউয়ার্স, খেয়াল করে দেখেন সানডি আন্ডি যে খয়েরিটা আপনাদের চাহিদা সেম টু সেম ওই জিনিসটাই আনা হয়েছে ইনপুট করে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, রং নিয়ে আর টেনশন করার কোনো কারণ নাই। আমাদের এই রং করা হয়েছে পাউডার কোটিং, প্রথমে আস্তর মারা হয়েছে, তারপরে রং মারা হয়েছে, এরপরে ক্লিয়ার গ্লোসি লেকার মারা হয়েছে, 3 কোট। এই রং আপনাকে এই বডি যদি 3 বছর চলে, বডি যদি 2 বছর চলে, বডি যদি 5 বছর চলে, তাহলে এই রং ওই চলা পর্যন্ত, যে পর্যন্ত বডিটা নষ্ট না হইব ওই পর্যন্ত গ্যারান্টি। দেখেন আপনি ওই ভিজা রঙের রং করা বডি যতই আপনারা কিনেন, ওই মুহূর্তে চকচকা, কিন্তু নেওয়ার পরে এটা রং জ্বললা হলুদ হয়ে যাব, আর নাহলে চলটায় যাবো গা। সেই চলটানোর বিষয়ে একটা বিষয় আপনারা দেখাই। এই রাতরা কই আনো, রেত আনো, হ্যাঁ দাও। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে রং যে চটলায় যায় আর এইটা যে নষ্ট হইব না ওই পর্যন্ত, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। এদিকে আনো, সিয়াম, সিয়াম এদিকে আনো। হ্যাঁ লাইট মারো, এই লাইট মারো, লাইট মারো, হ্যাঁ মারো, লাইট মারো। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। আপনার ওই ভিজা রং আপনি একটা চারি দিয়া খোসা দেন, দেখবেন উঠা যাব গা। আর এই র্যাপ দিয়া কোনো চাপাবাজি না, এই র্যাপ দিয়া লোহা কাটা হয়। কোনো লোহা যদি অসমতল থাকে, লোহা যদি বেশি থাকে, এটার কাইটটা কমাইতে হলে রেত ঘষে সবাই, এটা আপনাদের জানা। আমি রেতটা ঘষে আপনাদেরকে দেখাইলাম, আবার দেখাই, আবার ধরো ক্যামেরাটা দেখো, ধরো। প্রিয় ভিউয়ার্স, খেয়াল করে দেখেন, কাইটা রং সহকারে উঠা গেছে গা, কিন্তু আপনার চলটা ধরার কোনো সুযোগ নাই গা। আরেকটা জিনিস বলতে চাই, এই যে রঙিন স্টিকার এদিকে ধরো, এটা খুব কাস্টমারের চাহিদা, তাই রঙিন স্টিকারটা করা হয়েছে। এই যে প্রত্যেকটা বডিতে রঙিন স্টিকার করা হয়েছে, এই প্রত্যেকটা বডিতে রঙিন স্টিকার করা হয়েছে।
আমি bangladesh এ এই মুহূর্তে চ্যালেঞ্জ করতে চাই, এই রংটা আপাতত কেউর কাছে নাই। পরবর্তীতে যদি কেউ আনতে পারে তাইলে হইব, না হইলে এই মুহূর্তে এই রং আনকমন। মনে করেন মোবাইলে দেখাইলাম, ভিডিওতে দেখাইলাম, এটা ওইভাবে দেখানো যায় না। আপনাদের প্রত্যেকের চোখে এই রংটা মুখস্থ, চাইনিজ রংটা। সবাই বলে চায়না রঙের মতন ভাই রং হয় না, হয়, এই যে নিয়ে আইছি, হইব না মানে না হওয়ার কিছুই নেই কা। কিন্তু দেখা গেছে যে এই রং ইনপুট করতে যা অনেক বড় অঙ্কের টাকা লাগছে। আমরা তো ভাই ক্ষুদ্র ব্যবসায় অত টাকা তো নাই, বহুত কষ্ট করে রংটা নিয়ে আসছি আপনাদের জন্য। এখন আপনারা মাল নেন, ইনশাল্লাহ মাল টেকসই বেশি হইব রঙের কারণে। এই বর্তমানে এই তিনটা যে বডি দেখাইতাছি, এই বডি তিনটার দাম যদি আপনারা খুচরা নেন এক পিস দুই পিস, তাহলে এই বডিটার দাম 10,000 টাকা। আর যদি পাইকারি নেন দোকানদার ভাইরা, তাদের জন্য কিছু ছাড় আছে, আপনারা ফোনে যোগাযোগ করেন। একদম এই মালের ফিনিশিং। আরেকটা জিনিস বলতে চাই, একটা কাঁচা বডি এদিকে আনতো, কাঁচা বডি আন এদিক থেকে, এটা না, ওই মালটান, ওই মালটান, হ্যাঁ আন, অসুবিধা নাই। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, ধরো সিয়াম ক্যামেরাটা ধরো। এই যে একটা পাইপ আছে, আপনারা এটা সবাই সম্বন্ধে জানানো অবগত, সবাই বডি বানায় এই শিটটারে, এই পাইপটারে ফাইরা এটার ভিতরে ঢুকাই দিয়া, আপনারা জানেন এটা যখন ফাইরা ফেলায় এই মালটার এই মনে করেন জোর কমা জায়গা, যখন নাট এখানে টাইট দেয়, এখানে টাইট দেয়, এটা চ্যাপ্টা হয়ে জায়গা। প্রিয় ভিউয়ার্স, এই দিকটা ঝালাইগুলো দেখা যায়। আমি এখন এইটা কলারেলা পাইপ তো লাগাইছি এখানে, এই যে এখান থেকে খেয়াল করে দেখা দাও, কলারেলা পাইপ, কলারেলা পাইপ, কলারেলা পাইপ। হ্যাঁ ইয়ে জয়ন্ত, ওই ঘরে ছোট্ট কলারেলা পাইপের টুকরা আছে, একটু টুকরা লেবা আর একটু ছোট শীট লেবা, এটা একটু ভালো মতো ক্লিয়ার বোঝা দেখা দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা যে এইটা লাগাইছি চাইনিজ বডিটা, এই কলারেলা পাইপ, আর কেউর কাছে বর্তমানে এই কলারেলা পাইপের বডি bangladesh এ নাই, এটা আপনারা জানেন সবাই। এই বডিটা সরাও, এই ধরে সরাও। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যুগের সাথে তাল মিলে পাবলিকের যেরকম চাহিদা, মাল কিভাবে ফিনিশিং করা যায়, কিভাবে ভালো রং করা যায়, এই প্রত্যেকটা জিনিস মাথায় খেয়াল রাখা আমি প্রতিদিন আগায় চলছি আপনাদের সহযোগিতায়। কারণ আপনারা আমার থেকে মাল কিনেন বিদায় ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আগাইতে পারি একটা ভালো জিনিস নিয়ে আপনাদের কাছে। কারণ ওই কলারওয়ালা পাইপ যদি আপনি মনে করেন যে ঠিক মতো না লাগাইতে পারেন, তাহলে ঝালাইটাও দেখা যাবে বাইরের থেকে, আর হইলো ওই পাইপটার মধ্যে নাটটাই দিলে এরকম চ্যাপটা হয়ে যাবো পাইপটা, জোর করে মারিয়ে যাবো গা। এই যে রংটা দেখাইলাম, এই যে মালটা দেখাইলাম, আপনি খেয়াল করেন ভালো কইরা, যদি আপনি ভিডিওতে না পোষে আপনি সরাসরি চলে আসেন, আগে দেখেন তারপরে মাল নেন। প্রিয় দোকানদার ভাইদার আপনার অনুরোধ করব, আপনারা আইসা আমার এখানে আগে মাল দেখেন, তারপরে মাল কেনেন, যে ওই রংটা সেম টু সেম হয়েছে কিনা, মুখের কথা না, কাজে আছে কিনা, খালি মুখ দিয়ে বললেই হবে না, একুরেট কাজে 100% আছে কিনা। তারপর আপনি প্রয়োজন বোধে আপনি চাইনিজ গাড়ি থাকলে একটা চাইনিজ গাড়ির ওই যে যেই টুল বক্সটা থাকে ওইটা সাথে করে নিয়ে আইবেন, না থাকলে আমার কাছে আছে চাইনিজ ওইটা, আপনি এইটার লগে এইটা সামনাসামনি কইরা দেখবেন যে রং অ্যাকুরেট আছে কিনা। এবং আইসা শুধু আমি দেখাইলাম এরকম না, এরকম একটা রেত আপনারা দিব, আপনি যদি ঘষা রং উঠাইতে পারেন, মানে কাইটা লোহা সহকারে উঠে যাবো গা, কিন্তু ঘষার চলটা উঠাইতে পারেন, তাহলে এই বডি আপনাকে ফিরে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেন, নিয়ে এসো সামনে নিয়ে এসো, এই যে কলারওয়ালা পাইপ বলছি যেটা সম্বন্ধে, এই যে দেখেন কলার, এই কলারের এইখানে শীটটা এইভাবে দেওয়া হয়, আর এই যে ঝালাইটা এই ভিতর দিয়ে দেওয়া হয় ফিনিশিং এর জন্য, আর বাইরটা কিছুই দেখা যায় না। আর এটার মধ্যে যখন ফুটা কইরা নাট বল্টু লাগানো হয়, এটা চ্যাপটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ফাড়া পাইপটা যখন মনে করেন নাট বল্টু লাগায় তখন চ্যাপটা করে লাগানো হয়। এইটা আমাকে করতে 5-6 বছর সময় লাগছে। যেখানে পাইপ তৈরি হয় সব পাইপের কারখানা ঘুরটা তারপরে তৈরি করছে। মামুবাড়ি আবদার না কইলেই হয়ে গেল গা, কইলেই হয়ে গেল এরকম না। আপনি দেখেন বডি খোলে অন্য মাইসেরটা সব ফাড়া, এভাবে শীত ঢুকাইন না, নাট টাইট দিলে বেঁকা হয়ে চ্যাপটা হয়ে যায়। আর এটা ফিনিশিং এর জন্য 1 নম্বর একটা মাল কলারওয়ালা পাইপ। আর হইল বর্তমানে রং। সিয়াম একটু দেখায় দাও, এই লাইট মার, একটু দেখায় দাও এবার কা ঘুরা ঘুরা, দেখ লাইট মার সামনে লা, দেখ, দেখেন প্রিয় ভিউয়ার্স রং দেখেন, প্রিয় ভিউয়ার্স রং দেখেন, হ্যাঁ এটার মধ্যে দেখ, সবুজটার মধ্যে মার, প্রিয় ভিউয়ার্স রং দেখেন, হ্যাঁ দাও এদিকে দাও, দাও এই লালটার মধ্যে মার, হ্যাঁ লা, প্রিয় ভিউয়ার্স রং দেখেন। একটা কথা বলতে চাই আপনাদের কাছে, যেহেতু মাঠে নামছি, গোল কিভাবে করা যাইব সর্বাত্মক চেষ্টা, মানে এই মাল রে কিভাবে ভালো করা যাইব, দেখতে যেন চায়নার মতন হয়, আবার টেকসইয়ের ক্ষেত্রে যেন 1 বছর বেশি 2 বছর বেশি চায়নাটার থেকে টিকে, এই সর্বাত্মক চেষ্টা করা ইনশাল্লাহ মনে করেন আগাইতেছি। আপনারা টুকটাক মাল কিনলে ইনশাল্লাহ আরো দূর পর্যন্ত আগায় যাওয়া যাবে। আমার ঘরে ইনশাল্লাহ পর্যাপ্ত মাল আছে। আপনার দোকানদার ভাইয়েরা 20 পিস 10 পিস 30 পিস যত পিসের অর্ডার দেন আমি দিতে পারবো। অনেক লোক আছে ছোট্ট একটা কারখানা লইয়া বইয়া দুইটা মাল সামনে লইয়া ভাই মাল বেচা লাইলে 200, আমার কাছে রিপোর্ট আসে এগুলা। এবার 1 মাস লাগাইয়া ওই 200 পিস মাল দিতে পারেন। 200 পিস মাল বানাইতে 2 মাস সময় লাগে, আর লোক হইল কম। আমারই লাগে 200 পিস মাল বানাইতে 1 মাসের উপরে, আমার লোক অনেক।
বাস টাকা টোকা লিয়া ঘুরে মুড়ে বাস কাহিনী দিয়ে হালাইলো। কি করলো, আমার মালটা যদি হয় 10,000 টাকা, হ্যাঁ করলে ভাই আমি 9,500 টাকা দিব, আপনার একটা লোভ দেখে 500 টাকা কম করে এবার আপনার মালই দিতে পারে না, আর আপনার মাল বেচার দরকার। এগুলি সব মাথায় রাখেন, সুন্দরভাবে মাথায় রেখা মাল নেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। সিয়াম ভিডিওটা একটু এদিকে দেখায় দাও, আনো আনো এদিকে আসো। এই যে চেসিস প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ চেসিস ভরপুর, এই যে শু, এই যে ভরপুর বডি, হ্যাঁ নিয়ে আসো, এই যে ভরপুর বডি প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন, হ্যাঁ ভরপুর বডি, এদিকে নিয়ে আসো, ঘুরে দেখা দাও, হ্যাঁ লাইটটা দেখাও প্রিয় ভিউয়ার্স, এই যে দেখাও, যাও ওদিকে যাও। প্রিয় ভিউয়ার্স একটা কথা বলতে চাই, ব্যবসা করতে আইলে সততার সহিত করতে হইব। মাল নাই ঘরে দুইটা 200 মাল বেচে আলায়, এই জিনিসগুলো খেয়াল করতে হইব। সিজন যখন লাগে বৃষ্টির সময়, তখন আমাদের মালপত্র দোকানদার ভাইদের চাহিদা বাইরা জায়গা, তখন মালও বেশি লাগে। এই জন্য আপনাদেরকে চাহিদা মোতাবেক ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো। আপনাদের কাছে একটা কথা বইলা দেওয়া যায় সর্বশেষ, ইনশাল্লাহ এই চাইনিজ বডির সমান করতে, মানে সেম টু সেম করতে, আমার গাড়িরও ভিডিও গেছে, এটাও দেখবেন, মানে কোনো কিছু আর বাকি নাই। এই বাকি ছিল রং, বাকি ছিল কলারালা পাইপ। কলারালা পাইপটা আমি আগেই করছি, এটা নিয়ে ভিডিও করি নাই কা, কিন্তু এখন দুইটাই একসাথে দিলাম। আর সাধারণত এই স্টিকার দিয়ে আমি মাল বিক্রি করি না, অনেকে বুঝে না স্টিকার ছাড়া নেয় না, এই জন্য স্টিকারটা ইদানিং আনছি। স্টিকার লাগে না, কারণ স্টিকার থাকলে একটা জিনিস হয়, ট্যাপ টুপ যা কিছু আছে ওইটা দিয়ে ডাইকা আপনাদেরকে দিয়া দেয়, মালে কোনো ফিনিশিং নাই, বস্তা পিছন দিয়া এরকম বড় বড় গতা হয়ে রয়েছে, এটা ট্যাপ দিয়ে ডাইকা দিয়া দেয়, ট্যাপ লাগে না হনে, তাও দোকানদারের চাহিদা দেখে এই জন্য ট্যাপটা। আমার থেকে যারা খুচরা মাল নেয় তারা ট্যাপ টোপ লাগে না ইনশাল্লাহ, দেখে সুন্দরভাবে মাল নেয়। তাই আপনাদেরকে অনুরোধ করব ইনশাল্লাহ এই মালগুলা রং টং সর্বাত্মক ফিনিশিং আপনারা এসে দেখেন, তারপরে কিনেন, কিনলে আপনারা জিতবেন ইনশাল্লাহ, আপনাদের বেচা কিনা বাড়বো। দোকানদার ভাইদেরকে বলবো আপনারা নিয়ে ব্যবসা করেন। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা কইরা আমার এই জায়গাটা ঠিকানা বইলা দিয়ে আজকের মতো বিদায় নিব। আমার এই জায়গাটা আসার ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। বালুর মাঠে আইসা জাহাঙ্গীর ভাই অটো বানায়, যে কোনো লোকের বললে দেখাই দিব। আমার বিভিন্ন ভিডিও আছে, দেখেন, দেখা তারপর ডিসিশন নেন আসলে কি করা উচিত, মাল এখান থেকে নেওয়া উচিত কিনা। তাই আপনাদেরকে আজকের মতো শুভ বিদায় জানাইয়া বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।